হ্যালো বন্ধুরা, খেলার সন্দেশ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ভিডিও থাম্বনেলটা দেখেই অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আজকের ভিডিওয় কী বিষয় নিয়ে আলোচনা হতে চলেছে। তার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধু, ভিডিওর শুরুতেই একটা বিষয় আপনাদের সঙ্গে বলে রাখি, সেটি হচ্ছে এই চ্যানেলেই কিন্তু আমি ডুরান্ড কাপ বিষয়ে বিস্তারিত আলোচনা করে রেখেছি একটা ভিডিওর মাধ্যমে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটাও দিয়ে রাখছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। তিন প্রধানের খেলাগুলো কবে কবে আছে বিস্তারিত আলোচনা করেছি আমি এই ভিডিওটিতে, সেই ভিডিওটা আপনারা যদি মনে করেন অবশ্যই দেখে নিতে পারেন। সব কিছু কনফিউশন দূর হয়ে যাবে ডুরান্ড কাপ বিষয়ে। বন্ধুরা, ডুরান্ড কাপ তো চলছেই এবং ডুরান্ড কাপের কিন্তু গ্রুপ লিগের ম্যাচগুলো কিন্তু প্রায় শেষ হয়েই এসছে, আপনারা জানেন। তার সাথে সাথেই কিন্তু চলছে কলকাতা ফুটবল লিগ বা বাংলার সবথেকে বড় ফুটবল টুর্নামেন্ট সিএফএল। এই সিএফএল এরই এখনও পর্যন্ত চোদ্দো তারিখ অবধি লিস্ট প্রকাশিত হয়েছে, সেই ভিত্তিতে আলোচনা করে দিচ্ছি আপনাদের কাছে তিন প্রধানের খেলাগুলি কবে কবে রয়েছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই চলে আসি, আজ আটই August Emami East Bengal football club খেলতে নামছে কালীঘাট স্পোর্টস লাভার অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে। নৈহাটির বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে হতে চলেছে এই ম্যাচটি। এই ম্যাচটির সময় হলো ঠিক দুপুর তিনটে থেকে। Emami East Bengal football club Kalighat sports lover অ্যাসোসিয়েশনের বিরুদ্ধে খেলার পরে নেক্সট ম্যাচটি কিন্তু খেলতে নামবে তারা রেলওয়ে ফুটবল ক্লাবের বিরুদ্ধে। এই ম্যাচটিও কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে বারোই আগস্ট ঠিক দুপুর তিনটে থেকে এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। এবার চলে আসা যাক মোহনবাগানের কবে খেলা আছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনায়। গত ভিডিওয় কিন্তু আমি জানিয়েছিলাম যে মোহনবাগানের কোনো খেলা নেই, এবার কিন্তু আবার নতুন করে লিস্ট প্রকাশিত হয়েছে, সেই সময়সূচি অনুযায়ী মোহনবাগানেরও কিন্তু ম্যাচ পড়েছে। মোহনবাগান খেলতে নামবে আগামী তেরোই আগস্ট মেজর্স ক্লাবের বিরুদ্ধে, ঠিক দুপুর তিনটে থেকে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। এই ম্যাচটি কিন্তু খুব সম্ভবত মোহনবাগানেরই ঘরের মাঠে হতে পারে কলকাতা ময়দানে, অথবা মোহনবাগানের ঘরের মাঠে যদি এই ম্যাচটা না করা যায় তাহলে কিন্তু সিএফসি গ্রাউন্ডে হতে পারে এই ম্যাচটি। সিএফসি গ্রাউন্ড মানে মনে হচ্ছে খুব সম্ভবত ক্যালকাটা ফুটবল ক্লাবের গ্রাউন্ডটা যেটা আছে সেই গ্রাউন্ডেই কিন্তু অনুষ্ঠিত হবে মোহনবাগানের ম্যাচটি, অথবা এই ম্যাচটা কিন্তু অবশ্যই মোহনবাগানের ঘরের মাঠে অনুষ্ঠিত হতে পারে। আমার তো ব্যক্তিগতভাবে মনে হচ্ছে অবশ্যই এই ম্যাচটা কিন্তু মোহনবাগানের ঘরের মাঠেই অনুষ্ঠিত হতে চলেছে। এই ম্যাচটি হওয়ার আগে যে আপডেট আসবে অবশ্যই আপনাদের আমি জানিয়ে দেবো, সেই জন্য আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।
তো কিন্তু
এবার চলে আসা যাক মোহামেডান স্পোর্টিং ক্লাব গ্রুপ বিতে আছে যারা, তাদের খেলা কবে কবে আছে সেই বিষয়ে। এতক্ষণ আমরা আলোচনা করলাম গ্রুপ এতে থাকা ইস্টবেঙ্গল এবং মোহনবাগানের কবে ম্যাচ আছে সেই বিষয়ে।
এবার আলোচনা করে দিই মোহামেডান স্পোর্টিং ক্লাবের কবে খেলা আছে সেই বিষয়ে বিস্তারিত আলোচনায়। মোহামেডান স্পোর্টিং ক্লাব সাউদার্ন সমিতির বিরুদ্ধে খেলতে নামতে চলেছে আগামী এগারোই আগস্ট। কল্যাণী স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি, ঠিক দুপুর তিনটে থেকে শুরু হবে। সদন সমিতির বিরুদ্ধে খেলার পরে মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু খেলতে নামতে চলেছে শ্রীভূমি ফুটবল ক্লাবের বিরুদ্ধে আগামী চোদ্দোই আগস্ট। ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এই ম্যাচটি। গতকাল কিন্তু ডুরান্ড কাপে প্রথম জয় পেল মোহামেডান স্পোর্টিং ক্লাব। গ্রুপ লিগের লাস্ট ম্যাচে কিন্তু প্রথম জয় পেয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। আশা করি কলকাতা ফুটবল লিগের ম্যাচগুলোও ভালোভাবে খেলবে মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং ভালো ফল আশা করতেই পারি আমরা। আর যাদের যাদের মনে প্রশ্নচিহ্ন রয়েছে এই ম্যাচগুলি কোথায় লাইভ টেলিকাস্ট করা হচ্ছে সেই বিষয়ে সকলকে জানিয়ে দিই, এই ম্যাচগুলো কিন্তু টিভিতে কোথাও লাইভ দেখানো হচ্ছে না। এই ম্যাচগুলি আপনারা একমাত্র দেখতে পাবেন এস এস ইএন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে, কিন্তু ফ্রি নয়, পেড ভার্সানে দেখতে হবে। আর যারা এস এস ইএন অ্যাপটি ব্যবহার করতে পারছেন না বা অ্যাফোর্ড করতে পারছেন না তাদের জন্য একটি ভালো খবর, সেটি হলো এই চ্যানেলের মাধ্যমেই আমি কিন্তু বাংলার তিন প্রধান ক্লাবের অর্থাৎ মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু লাইভ কমেন্ট্রি আনি খেলাগুলোর, এবং এই ম্যাচগুলোরও আমি লাইভ কমেন্ট্রি আনবো। তাই জন্যই বলছি চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কলকাতা ফুটবল লিগের ম্যাচ বিষয়ে এখনও পর্যন্ত যা আপডেট উঠে এসেছে সব কিছুই শেয়ার করলাম আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে। হয়তোবা বিশেষ কিছু কারণবশত এই ম্যাচগুলির দিন এবং সময় পরিবর্তন হতে পারে। এখনও পর্যন্ত যতটা যেভাবে সময়সূচি প্রকাশিত হয়েছে তার ভিত্তিতে আপনাদের সঙ্গে আলোচনা করে দিলাম। কোনো ম্যাচের যদি সময়সূচি পরিবর্তন হয় অবশ্যই আমি জানিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং তার সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না ভিডিওটি। চ্যানেলে যারা নতুন এসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। খেলা সম্পর্কিত বিভিন্ন রকমের আপডেট পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে। এবং তার সাথে সাথে আমি বাংলার তিন প্রধান দলের যবে যবে খেলা থাকে প্রত্যেক দিনই আমি লাইভ কমেন্ট্রি নিয়ে আসি। তাই জন্য নতুন ভিউয়ার যারা দেখলেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে।